হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Teaching Skills Samira. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যোগ এন্ড বিয়োগ। তো প্রথমে আমরা যেটি করব সেটি হচ্ছে যোগ করে নেব, তারপরে আমরা বিয়োগ করব। তো চলেন প্রথমে আমরা আমরা আপনাদেরকে যোগ শিখে নেই শিখে নেই। তো এখানে লেখা আছে আটাত্তর আর পঁয়তাল্লিশ, এটা যোগ করব। এখন যোগ করতে হলে প্রথমে উপরের উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যাটি যোগ করতে হয় সবসময়, এটা মাথায় রাখবেন আপনারা সবাই। তো এখানে উপরে হচ্ছে আট, নিচে হচ্ছে পাঁচ। এখন আট থেকে পাঁচ, ধরেন আমি বাজারে গেলাম, আটটা আপেল নিয়ে আসলাম, এবার এবার পাঁচটা কমলা নিয়ে আসলাম। এখন কেউ আমাদের বলল পাঁচটা আপেল, আটটা আপেল এবং পাঁচটা কমলা কয়টি হয় মোট? এখন আমাদের বলতে হবে যে এভাবে নয়, দশ, এগারো, বারো, তেরো, মোট পাঁচটি হয়েছে, তার মানে নয় এখানে তেরো হবে। তো আমরা এখানে এখানে একটি জিনিস লক্ষ্য করতে হবে আপনাদের, এই যে তেরো, তেরো সবসময়ে ডান পাশের সংখ্যাটা লিখতে হবে। এখানে যেটি উত্তর হোক না কেন ডান পাশের সংখ্যাটা সবসময় লিখতে হয়। তো আমরা এখানে ডান পাশের সংখ্যাটা লিখে নেব তিন। তো এখন আমরা সেম প্রসেসে আবার এই সাত থেকে চারটা যোগ করে নেব। চলুন যোগ করি আমরা। আট, নয়, দশ, এগারো, এই তো হয়ে গেছে চার। এখন এখানে হয়েছে এগারো। কি বলেছি আমি আগে, ডান পাশের সংখ্যাটা নিতে হয়, এই তো এক। আর এই একের সঙ্গে যে দুই এক রয়েছে সেই একটি যোগ করলে কি হয় দুই, আর এই একটা এখানে চলে আসবে। কি হলো একশো তেইশ আমাদের উত্তর। এই তো কত সহজে শিখে নেবেন আপনারা যোগ। এখন এর থেকে একটু কঠিন, একটু জটিল একটি যোগ, তো চলেন এটা আমরা করে নেই। এখানে রয়েছে নয়শো ছয় আর পঁয়ত্রিশ। এখানে সেম এটার নিয়মে এটা করতে হবে। এখানে ছয় থেকে পাঁচ আমাদের যোগ করতে হবে। তো ছয় থেকে পাঁচ যোগ করলে হয় এগারো। এখানে আমরা এগারোর একটা লিখে নেব। তারপরে এখানে শূন্য, এখানে তিন। এখন শূন্য থেকে তিন যোগ করলে তো তিনই থাকে, বিয়োগ হলে এটা আরেকটা আরেকটা নিয়ম থাকলো হন থাকলে থাকবে, কিন্তু এখানে শূন্য থেকে তিন যোগ করলে তিনই হয়, আর কোনো সংখ্যাই হয় না। তো এখানে তিন হবে। আর এখানে যে নয় আছে সে নয়টা নয়ই বসবে এই জায়গায়। তো এখানে কত সুন্দর নয়শো একত্রিশ হয়ে গেল উত্তর।
দেখেছেন কত সুন্দর নিয়মে হয়েছে। এবার আমি আপনাদের সামনে দেখাবো বিয়োগ। আশা করি আপনারা যোগ পারবেন এখন থেকে, খুব সহজ নিয়মে আমি বুঝিয়েছি আপনাদেরকে। তো এবার চলুন আমরা বিয়োগটা করে নেই। এখানে আমি সেম ডাকটা লিখেছি আটাত্তর বিয়োগ পঁয়তাল্লিশ। এবার আমরা আট থেকে পাঁচ বিয়োগ করব। আট থেকে পাঁচ বিয়োগ হলে করলে তো আমাদের কি হয় বলুন তো? একদম রাইট, তিন হয়। তো আমাদের তিন লিখতে হবে। তো তিন লিখে নিলাম আমরা। এখন আমাদের এই সাত থেকে চারটি বিয়োগ করতে হবে। সাত থেকে চার বিয়োগ করলে কত হয় বলুন তো? তিন হয়। তো আমাদের এখানে তিন লিখতে হবে। হয়েছে? হুম। এখন আমাদের এই ডাকটা করতে হবে, এটার এটা একদম সেম। তো আমাদের এখন নয়শো ছয় থেকে পঁয়ত্রিশ বিয়োগ করতে হবে। এখানে প্রথমে আমাদের ছয় থেকে পাঁচটি বিয়োগ করতে হবে। ছয় থেকে পাঁচ বিয়োগ করলে তো আপনারা সবাই জানেন এক থাকে। এবার আমরা এই শূন্য থেকে তিন বিয়োগ করতে হবে। এখন আপনারা বলবেন শূন্য থেকে তিন এবার বিয়োগ করবো কিভাবে, মাথাটা ঘুরে যাচ্ছে তাই না? এখানে শূন্য থেকে তিন বিয়োগ করতে হয়, এই যে নয় আছে এখান থেকে এই শূন্যকে একটা এক দিতে হবে, তার মানে এখানে একটি এক আনতে হবে, আনলে একটি দশ হবে। তো এক আনলেই দেখেন দশ হয় না, এক দশ দশ হয়ে যায়, এখানে থাকে আট। তো দশ আর তিন যোগ বিয়োগ করলে কত হয়? আমাদের সাত হয়। তো আমরা সাত লিখে নেব। আর এখানে যে এক নিয়ে নিছিলাম, তো এখানে এক এক নিলে কি তো হবে আট, তাই জন্য এখানে আমাদের আট সংখ্যাটি লিখতে হবে। তো এখানে আমাদের উত্তর হয়েছে আটশো একাত্তর। দেখে নেন খুব সহজে বিয়োগ করে নিলাম আমরা, কি সহজ তাই না? এভাবেই আপনারা আস্তে আস্তে শিখে নেবেন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, আরও অন্যান্য অঙ্ক। তো হ্যালো ভিউয়ার্স, আমি এই চারটি অঙ্কের মধ্যে একটি অঙ্কের উত্তর ভুল রেখেছি, যাতে তোমরা এটি আমাকে সংশোধন করে জানাতে পারো। তোমরা এই চারটি অঙ্কের মধ্যে তোমরা আমাকে কমেন্ট করে সঠিক উত্তরটি জানাবে। তো পরের ভিডিওতে আমি যে সঠিক উত্তর জানাবে তার নাম উল্লেখ করব। তো আজকে আর নয়, আল্লাহ হাফিজ।